নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আবারও আমরা নিত্য নতুন recipe নিয়ে আজকে আমি বানাবো ফুলকপি আলু paneer দিয়ে তরকারি। তো চলুন বন্ধুরা, তাহলে আমি রেডি করি। আমি এইখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো paneer. পনিরটাকে কেটে নিচ্ছি। পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলোকে এরপরে মাখিয়ে নিচ্ছি। চামচ দিয়ে মাখানো যাবে না, হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। হালকা হাতে মাখাচ্ছি, তা নাহলে পনিরগুলো ভেঙে যাবে। প্রথমে পনিরগুলো ভেজে নেবো, তার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এরপরে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভেজে নিলে কি হবে, চিমড় হয়ে যাবে। আবারও কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি একটু। এরপর ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি একটু। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি। পরিমাণ মতো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ, দারচিনি আর গোটা জিরে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর রসুন বাটা।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি আমি একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে আর নিজের মতো করে বানাচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা একটু ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাও হালকা করে ভেজে নিয়েছি। এরপর টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন দিলে কি হয়, এই যে জিনিসগুলো দিলাম এগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, ধনে আর লঙ্কা। এরপর মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, রাস্তার ধারেই আমার রান্নাঘর, আর সবসময়তে গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ আপনারা পাচ্ছেন জানি, তো একটু ম্যানেজ করে নেবেন। মশলাটা ভেজে নিয়েছি। এরপর আমি অল্প একটু জল দিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আলুগুলো। বন্ধুরা, মশলাটা কষতে কষতে বৃষ্টি চলে এলো। রান্নাটা ছেড়ে দিয়ে আমি গেলাম ছাদে। কাপড় মেলা ছিল, ছাদ ভর্তি কাপড় ছিল, তাও অনেকটা ভিজে গেল, শুকিয়ে গিয়েছিল কাপড়গুলো। সেই কাপড় তুলে নিয়ে এসে আবার আমি রান্নাতে ঢুকলাম। এরপর খুব ভালো করে নেড়ে নিচ্ছি, এটাও একটু কষাবো। এরপর দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেবো না, একটু জল দেবো। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা paneer.
পনিরগুলো দিয়ে আরেকটু আমি ফুটাবো, অল্প একটু চিনি দিচ্ছি। বন্ধুরা, আজকের ফুলকপি আলু পনিরের তরকারিটা একদম রেডি হয়ে গেল। এ দেখুন, আর আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন প্রচুর পরিমাণে, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।